আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। চারিদিকে সম্মিলিত কণ্ঠের একটি আওয়াজই বারবার প্রতিধ্বনিত হচ্ছে, সেটি হলো বাংলাদেশ বন্দিশালা থেকে মুক্ত হয়েছেন। বাংলাদেশ যদি বন্দিশালার মধ্যেই থেকে থাকেন তাহলে প্রথমত প্রশ্ন হলো এই বন্দিশালার চাবি কার হাতে, কার নির্দেশে ভিন্ন মতাবলম্বীদেরকে খুব সহজেই হামলা করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, চাইলেই কাউকে গুম করা হয়েছে, আবার চাইলেই কাউকে খুন করে ফেলা হয়েছে। এর প্রধান হোতাকে, প্রধান নির্দেশদাতাকে আপনারা নিশ্চয়ই জানেন, ৫ই আগস্ট ছাত্র জনতার সম্মিলিত গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে চলে গেছেন। তিনি চলে যাওয়ার পর থেকে এ পর্যন্ত অনেক চাঞ্চল্যকর তথ্য এসেছে। তার সরকারের অনেক মন্ত্রীকে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, বিভিন্ন তথ্য সামনে আসছে। মূলত দেশে যে অরাজকতা, দেশ যে বন্দিশালার মধ্যে ছিল, এর প্রধান যে হোতা তিনি কে?
নিশ্চিত ছিল না অর্থের উৎস, যোগান নিয়েও ছিল অনিশ্চয়তা। তারপরও বড় করা হয়েছে ব্যয়ের খাত, বড় বড় প্রকল্প হাতে নিয়ে হয়েছে লুটপাট। আর সেই অর্থের যোগান দিতে ঋণ নির্ভর হয় শেখ হাসিনা সরকার। গেল অর্থবছরের শেষ 2 মাসে কেন্দ্রীয় ব্যাংক থেকে গোপনে ছাপিয়ে নেওয়া হয় 41,000 কোটি টাকার বেশি। তাতে উস্কে যায় মূল্যস্ফীতি।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা ইতিমধ্যেই জেনেছি দর্শক, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি টাকা আত্মসাৎ করেছে সাবেক প্রধানমন্ত্রী এবং তার সরকারের গত ২৩-২৪ অর্থ বছরে শেষ ২ মাসে অর্থের কোনো যোগান ছিল না, অর্থের কোনো উৎস ছিল না। তারপরেও বিভিন্ন বড় বড় প্রকল্প হাতে নেয়, সেখান থেকে কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে দেয়। আর এই টাকাটা মূলত বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার সহযোগিতায় ৪১,০০০ কোটি টাকা ছাপিয়ে ঋণ নিয়ে তারা এই অর্থ প্রকল্পের নামে, উন্নয়নের নামে আত্মসাৎ করেছে, দুর্নীতি করেছে। আপনারা আমাদের দেশে এই ১৬ বছরে যা কিছু হয়েছে এবং অতি সম্প্রতি যে গণহত্যা, যে দুর্নীতি, লুটপাট, যে গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন, ভিন্ন মতের মানুষদেরকে বিভিন্নভাবে টর্চার, এই সব কিছুই কার হুকুমে হয়েছে, সেই নির্দেশদাতাকে, সেই প্রধান হোতাকে। আমার সামনে রয়েছে দৈনিক ইত্তেফাকের একটি সংবাদ, যে সংবাদটি আপনাদের সাথে শেয়ার করব এবং এখানে কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। স্বল্প পরিসরে আমি সেটি আপনাদেরকে জানিয়ে দিব।
দৈনিক ইত্তেফাকে বলা হচ্ছে শেখ হাসিনার নির্দেশে সব করেছেন, মানে আমাদের দেশে যা কিছুই অন্যায় অবিচার হয়েছে সব কিছুই শেখ হাসিনার নির্দেশে হয়েছে, স্বীকার করেছেন শেখ হাসিনা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী একজন মন্ত্রী আনিসুল হক। তিনি অকপটে সব স্বীকার করেছেন। তিনি এই মুহূর্তে ডিবির হেফাজতে রয়েছেন, সেখানে রিমান্ডে তিনি সবকিছু স্বীকার করেছেন। সেখানে বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া দায় স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি উপদেষ্টা যিনি ছিলেন সালমান এফ রহমান, যাকে আপনারা দরবেশ নামে অতি পরিচিত, যিনি দরবেশ নামে আপনারা চিনে থাকেন। আর রয়েছেন আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান। এ বিষয়ে যুগান্তর একটি প্রতিবেদন প্রকাশ করে এতে জানা যায়, গত 16ই আগস্ট নিউ মার্কেট এলাকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান কামালের উপর দায় চাপালেও এখন তারা কোনো লুকোচুরি না করেই সরাসরি বলে দিয়েছেন যা কিছু হয়েছে, যা কিছু করেছেন, যে লুটপাট হয়েছে, যে রাজনৈতিক সহিংসতা হয়েছে, যে গণহত্যা চালানো হয়েছে, সবটাই শেখ হাসিনার নির্দেশেই করা হয়েছে। এই ছিল এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করার মতো একটি বিষয়। পরবর্তীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।